টিকিট না পেয়ে রুদ্রনীল কি দল ছাড়ছেন? কথায় আছে, যা রটে তা কিছুটা তো বটে। আসল কথা হলো, সরকারে এসেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় পুরো টলিপাড়াকে কোনো না কোনো পদে বসিয়ে নিজের দলের দিকে টেনে নিয়েছিলেন। অভিনেতা রুদ্রনীলকে মন্ত্রীও করেছিলেন। তারপরে রুদ্রনীলের সঙ্গে দলের সম্পর্ক খারাপ হওয়ায় তিনি জামা পাল্টে বিজেপি শিবিরে বেশ সক্রিয়। অনেকের মতো তিনিও মনে করেছিলেন বিজেপি এবার তাকে লোকসভায় প্রার্থী করবেন, কিন্তু সেই আশা প্রায় ক্ষীণ। চারটি আসন বাদে বাংলায় বাকি আসনগুলোতে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। তবে সেই তালিকায় নাম নেই অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। সেই আবহে দোলের দিন কমপক্ষে দলের সাতাত্তরটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন ইন্দ্রনীল। হঠাৎ কেন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে এলেন বিজেপি নেতা, তাই নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। তাহলে কি রং বদল করতে চলেছেন রুদ্রনীল? রুদ্র অবশ্য এই বিষয়ে পরিষ্কার করে কিছু বলেননি। বিজেপি যে চারটি আসনে এখনো পর্যন্ত নাম ঘোষণা করেনি সেগুলো হলো ডায়মন্ড হারবার, আসানসোল, ঝাড়গ্রাম এবং বীরভূম। আর এখানে রুদ্রনীলের থাকার সম্ভাবনা বিশেষ আছে বলেও তিনি মনে করেন না। এই আবহে তার বিজেপির সাতাত্তরটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করা নিয়ে স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠেছে। প্রার্থী না করায় রুদ্রনীল যে অভিমানী তা তার শরীরী ভাষায় প্রকাশ পেয়েছে।
আচ্ছা, রুদ্র গ্রুপটা দেখবার কারণটা হচ্ছে যে প্রায় সাতাত্তরটা গ্রুপে দেখুন, সেটা হচ্ছে যে রাজনীতির বাইরেও পরিষ্কার আমার যে পনেরো কুড়ি বছরের আহ পশ্চিমবঙ্গের মানুষের যে ভালোবাসা আশীর্বাদ, আহ সেইটাই না কোনো রং নেই। লাল, হলুদ, গেরুয়া, সবুজ, নীল, বেগুনি, গোলাপি, যাই হোক না কেন কোনো রং নেই। তো ফলত সেক্ষেত্রে হচ্ছে যে মানুষ আমায় ভালোবাসেন। এর ফলত ছোট ছোট মণ্ডল, জেলার ছোট ছোট টিমগুলো তারা ওই গ্রুপে ঢুকিয়ে নেয়, আর প্রত্যেকটা গ্রুপে একই ধরনের ভিডিও সকাল বিকাল ঢুকতে থাকে। আজকে সকালবেলা থেকে দোলের এত অদ্ভুত অদ্ভুত ভিডিও এসেছে। এবার আমার নিজস্ব তো হোয়াটসঅ্যাপে রাজনৈতিক ক্ষেত্রের কিছু মানুষ রয়েছে, সামাজিক ক্ষেত্রের মানুষ রয়েছে, পুরনো আত্মীয় স্বজন বন্ধু হয়েছে। এবার তাদের মেসেজগুলো না হারিয়ে যায় পুরো। আর একই ধরনের মানে ভিডিও এবং ছবি ফোন ভারী করে দেয়, ফোন স্লো হয়ে যায়, বলে রেগুলার মুছতে হয়। আমি দেখলাম যে আজকেই এই সুযোগ, আমাদের ইম্পর্টেন্ট যতগুলো ভারতীয় জনতা পার্টির যে কটা ইম্পর্টেন্ট গ্রুপ আছে খান দশেক মতো, যেটা একদম রাজ্য স্তরের, বা আমি যেমন আমার কালচারাল সেল সামলাই রাজ্যের, সেই সেল, ডিস্ট্রিক্ট কালচারাল সেল যেখানে তেতাল্লিশটা সাংগঠনিক জেলার লোকজন আছে, state information group, state media group বা এক্সিকিউটিভ মেম্বার যারা স্টেটে, যে গ্রুপগুলোতে আসল পৃথিবীর সমস্ত খবর রয়েছে, মানে যা আমার জানার দরকার সেগুলোই পরিষ্কার রয়েছে।
একদম রং দে তু মুঝে গেরুয়া, সেটা ভেবে নিয়ে বাকি যেগুলো ছিল সেগুলো থেকে আমি নমস্কার করেছি। আমাদের এখানে প্রার্থী সিলেকশন কিন্তু ওইভাবে হয় না, অনেকগুলো দিক মেনটেন করে হয়, অনেক কিছু ভেবে হয়।
তাকে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হয়েছিল। যে যেমন পেরেছিল তাকে অ্যাড করেছিল। তাতে প্রচুর ভিডিও থাকায় দেখতে দেখতে এক সময় ফোন ভরে যাচ্ছিল। তাই দোলের দিন বাড়িতে থাকার সুযোগ পেয়ে তিনি অবাঞ্ছিত হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন। তবে এখনও তিনি দলের দশ থেকে বারোটি গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপে রয়েছেন। বাকি উত্তর ভবিষ্যৎ দেবে। Bureau report, Durnibar Bangla news.